হ্যালো ফ্রেন্ডস, আমার সাথে রয়েছে আয়াত আপু। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কিন্তু গরম একটু বেশি।
আচ্ছা, কিসে পড়ছো আপু বর্তমানে?
আপনি এটা জানেন, আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা, ক্লাস সেভেনে পড়তেছে আয়াত আপু। আপু তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত? আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে স্বরবর্ণ কয়টি? কারো হেল্প নেওয়া যাবে না প্লিজ। স্বরবর্ণ কয়টি? ওয়ান, টু, থ্রি, ফোর, তেরোটি।
তেরোটি। হ্যাঁ।
নিব সঠিক হিসেবে?
সর সর রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রি এ এ ওই ও না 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 এগারোটি এগারোটি।
ফাইভ, সিক্স, এগারো নাকি তেরো?
সরিয় সরিয় রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রি এ ওই ও ও হ্যাঁ হ্যাঁ এগারোটি।
সেভেন। আচ্ছা, লাস্ট লাস্ট মোমেন্টে একদম আপু পেরে গেল এগারোটি। তেরোটি বলে নাই, এগারোটি বলেছে, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। গোসলের পর মেয়েদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, সাবান।
ছোট হয়ে যায়।
হ্যাঁ, কমে যায় না, ছোট হয়ে যায় না, ইউজ করা হয়।
আচ্ছা ঠিক আছে, একদম সঠিক আপু। এটা
তোমরা কি ভাবতেছো অন্য কিছু?
আপু সঠিক উত্তর দিয়েছে। এটা তিনটার মধ্যে আপু, সরি দুইটার মধ্যে আপু দুইটাই পেরে গেল। আমি এখন তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। একটা পুকুরে একটা মাছ, তার নাম কি? তার নামটা কি? একটা পুকুরে একটাই মাছ, তার নামটা কি? খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন, কোশ্চেনের মধ্যে উত্তরটা রয়েছে। দুইটার মধ্যে আয়াত আপু দুইটা পেরেছো।
একটা পুকুরে একটা মাছ।
হ্যাঁ, তার নামটা কি?
মাছ।
পাস করে দিব।
হুম।
আচ্ছা আপু এটা পারলো না, তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, মেয়েদের কোন জিনিসটা জলে পড়লেও ভেজে না? মেয়েদের কোন জিনিসটা জলে পড়লেও ভেজে না? তিনটার মধ্যে আপু
চোখের পানি।
জলে পড়লে তো ভেজে যায়, এটা মেয়েদের কোন জিনিস জলে পড়লে ভেজে না? One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Pass.
Time over. চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন শব্দ করলেই কোন জিনিসটা ভেঙে যায়? শব্দ করলেই কোন জিনিসটা ভেঙে যায়? শব্দ করলেই সেটা ভেঙে যায়। চারটার মধ্যে দুইটা পেরেছো।
ঘুম।
না,
হ্যাঁ, তো ঘুম শব্দ করলে তো ঘুম ভেঙে যায়।
আরেকটা জিনিস রয়েছে, শব্দ করলে সেটা ভেঙে যায়।
সেটা আপনি যা তা বলতে পারেন, কিন্তু ঘুম ঘুম ভেঙে যায়।
ঘুমটা হবে না দর্শক, আরেকটা রয়েছে, উত্তরটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপু পাঁচটার মধ্যে তিনটা পারলো। আপু গেমটা খেলে কেমন লাগলো?
আপনি আমার লাস্ট উত্তরটা নেন, ভালো লাগে না।
না, এটা নেওয়া যাবে না আপু, এটা সঠিক না।
আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যেটা রাইট অ্যান্সার কোনটা হয়।
আচ্ছা, অবশ্যই দর্শক কমেন্ট দর্শক কমেন্ট করে জানাবে। আর আপুর জন্য ছোট একটা গিফট।
Thank you.
ওকে, আর আপু যে অ্যান্সার পারেন আপনার বাড়ি থাকলে অবশ্যই কমেন্ট করবেন।